Saahitya Lekha-য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। প্রেমে ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হয়ে দুঃখ পাচ্ছেন, তাহলে কি করবেন সেটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটা অনুরোধ রইল স্কিপ না করে পুরোটা দেখার। আপনি প্রেমে ব্যর্থ হয়েছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, আসুন কি করবেন সেটা জেনে নিন। প্রেম মাটির মতো ভঙ্গুর হলেও আকাশের মতো চিরন্তন। মানুষের আত্মা যেমন অমর, প্রেমও কিন্তু অমর। প্রেম মরে না, প্রেম জিন্দাবাদ। প্রেম কিন্তু কখনোই মরে না, মানুষের হৃদয়ে চিরকাল প্রেম বেঁচে থাকে। তাই প্রেম ভালোবাসা ভেঙে গেলেও কোনোদিন দুঃখ পাবেন না, দুঃখে কাতর হবেন না। প্রেম কোনোদিন মরে না, তাই ব্যর্থ প্রেমে কাতর হবেন না। জগতে তো অনেক সুন্দরী রূপসী নারী আছে, একজন আপনাকে ভালোবাসে না তো কি হয়েছে? আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে ভালো না বাসে, তাহলে বুঝবেন সে আপনার যোগ্য নয় বা সে আপনার উপযুক্ত নয়। তাই আপনাকে কেউ যদি না পছন্দ করে, ভালো না বাসে, তাতে দুঃখ পাবেন না। তাকে জোর করে গৃহে আনার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি সুখী হবেন না। তাই বিশাল জগতে একজনকে পেলাম না বলে দুঃখ করে বসে থাকাটা বোধহয় উচিত হবে না। এছাড়া আপনি একটা কথা জানবেন, কাউকে ভালোবাসলে যে তাকে পেতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। প্রেম ভালোবাসাটা বা ভালোবাসতে পারাটাই হচ্ছে প্রেমের সার্থকতা। রাধারানী কৃষ্ণের সাহচর্য কতটুকু পেয়েছিলেন? সারা জীবন তো বিরহই কাটিয়ে দিয়েছিলেন, তবু কিন্তু রাধা কৃষ্ণের প্রেম কিন্তু অক্ষত ছিল। রাধারানী কিন্তু কৃষ্ণকে পাননি, তাই বলে কিন্তু সেই আঘাতে তিনি বা সেই বিরহে কিন্তু রাধারানী আত্মহত্যা করেননি। ফুল ফুটলেই গাছের সার্থকতা, মৌমাছি বসুক বা না বসুক, তাতে কি যায় আসে? সারা জীবন ধরে ভালোবেসে যদি প্রেমিক প্রেমিকার মধ্যে একটা মানে যদি না সুখী জীবন গড়ে উঠলো, কেউ কাউকে সহ্য করতে না পারলো, তাহলে কিসের ভালোবাসা? তাতে তো তাদের দোষ উভয়। তাই বলবো, প্রেমে ব্যর্থ হলে তাতে দুঃখ পেয়ে বসে থাকবেন না, নতুন করে বাঁচতে শিখুন, নতুন করে আবার কাউকে পছন্দ করুন। তবে দুজনে প্রেম করলে দুজনেই গরম থাকবেন না, একজন গরম হবে তো অন্যজন নরম হবে, দেখবেন আপনাদের প্রেমও দীর্ঘস্থায়ী হবে। পরস্পর নিজেদের বিচার বিবেচনা বোধটাকে তৈরি করতে শিখুন, নিজের স্ট্যান্ডার্ড দেখে প্রেম করুন, তাতে প্রেম কিন্তু টিকে যাবে বা দীর্ঘস্থায়ী হবে।
প্রেমে প্রত্যাখ্যাত হয়েছেন বলে কোনোদিন ভাববেন না যে আপনার কোনো মূল্য নেই বা আপনি ফেলনা। আসলে প্রেম করাটা তখন বুঝতে হবে যে প্রেম করাটা যথাযথ হয়নি। তাই প্রেমে প্রবঞ্চিত হয়ে বা প্রেমে ব্যর্থ হয়ে বা ধোঁকা খেয়ে দুঃখে কাতর হবেন না, কাতর হয়ে উল্টোপাল্টা মাথার মধ্যে চিন্তা করবেন না। এই তো প্রাক্তন প্রধানমন্ত্রী, জনতা পার্টির নেতা, ব্যর্থ প্রেমের শিকার হয়েও কিন্তু মনকে শক্ত করে রেখেছেন। তিনি কে জানেন? অটল বিহারী বাজপেয়ী। পশ্চিমবঙ্গের বিগত মুখ্যমন্ত্রী বিধান রায়ও ব্যর্থ প্রেমের শিকার হয়েছেন, কিন্তু শিকার হয়ে জীবনে বিয়ে করেনি, কিন্তু আঘাতে ভেঙে পড়েননি, বরং সাফল্যের এভারেস্টে উঠতে পেরেছিলেন। ইংল্যান্ডের কবি কিট, শেলি, জন ওয়ার্ডস কেউ কিন্তু সংসার জীবনে সুখী হননি। প্রেমের ঘাত প্রতিঘাতে ক্ষত বিক্ষত হয়েছে, কিন্তু সংসার জীবনে তারা সুখী হয়নি বা তারা কিন্তু আত্মহত্যা করেনি। তারা বরং এমন কাজ করে গেছে যে আজও মানুষের মণিকোঠায় তারা চিরস্মরণীয় হয়ে আছে। তাই বলছি, প্রেমে আঘাত খেলে বা প্রেমে ব্যর্থ হলে কেউ দুঃখে কাতর হবে না বা নিজের জীবনটাকে শেষ করে দিতে চাইবেন না। এরকম ভুল কাজ কিন্তু কখনোই করবেন না। অধিকাংশ প্রেমেই তো রয়েছে প্রতারণা। প্রতারণা ছাড়া কিন্তু আজকালকার দিনে প্রেম হয় না। প্রেম মানেই ভাববে প্রতারণা। তবে কিন্তু সব ক্ষেত্রে বলছি না, কিছু কিছু ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে। সাহিত্য, ইতিহাস আর মনস্তত্ত্বের পাতা খুললে এমন কত সাক্ষী আছে যে প্রেমে আঘাত, প্রেমে ব্যর্থ। আজকালকার দিনে সিনেমায় শিল্পীরা দেখবে বা যাত্রা শিল্পীদের দেখুন না, তারা কিভাবে প্রেম সংক্রান্ত ব্যাপারে লিপ্ত হয়ে যাচ্ছে। মানে প্রেম আকচালি শোনা যাচ্ছে ও ওর প্রেমে পড়েছে, ও তার প্রেমে পড়েছে, পরস্পর প্রেমে পড়ছে, প্রেমে লিপ্ত হচ্ছে, আবার পরস্পর পরস্পরকে কি করছে, প্রতারণা করছে। তা বলে কিন্তু কেউ মানসিক আঘাতে আত্মহত্যা করেনি। হয়তো হাজারে দু একজন আত্মহত্যা করেছে, তাই বলে সেটা কিন্তু তাদের পাগলামি ছাড়া আর কিছুই নয়। তাহলে বলবো, প্রেমে আঘাত বা প্রেমে ব্যর্থ হলে আত্মহত্যা করবেন না, প্রেমে দুঃখে কাতর হবেন না, সেটা তাহলে পাগলামি ছাড়া কিন্তু আর কিছুই না। ধন্যবাদ। আজকে।